এমন কিছু সময় আসে যখন দেয়ালি পিঠ থেকে যায় যখন আমাদের নির্দিষ্ট চাওয়া পূরণ করা ছাড়া আর বিকল্প কোনো পথ সামনে খোলা থাকে না এ ধরনের পরিস্থিতিতে আল্লাহ আল্লাহর আলমিনের কাছে আমাদের মনের একান্ত কামনা বাসনাগুলোকে পূরণ করবার জন্য একটি বিশেষ পথ বাতলেছেন আমাদেরকে প্রিনবী সাল্লা সেটি হলো ইসমে আজম ইসমে আজম মানে হল মহান নাম আল্লাহ আল্লাহরবুল আলমিনের এই ইসমে আজম তথা মহান নামের মাধ্যমে কোনো কিছু চাওয়া হলে তিনি সেটা পূরণ করেন এই নামের মাধ্যমে আল্লাহকে ডাকা হলে তিনি সেটাকে সাড়া দেন এ মর্মে নবী সালামের অনেকগুলো হাদিস রয়েছে অনেক ওলামায়করাম ইসমা আজম সম্পর্কে বলেছেন যে এটি হলো আল্লাহরব্বুল আলমিনের যে মূল নাম আল্লাহ সেটি তার অনেকগুলো গুণবাচক নাম আছে তমদা থেকে আল্লাহব্বুল আলমিনের যে মূল নাম আল্লাহ এই আল্লাহ এই নামের মাধ্যমে আল্লাহ আব্বু আলমকে ডেকে যদি বান্দা কোনো কিছু চান কায়মনবাক্যে অন্তরের গভীর থেকে তাহলে সেদু আল্লাহ রব্বুল আলমিন অবশ্যই কবুল করেন এজন্য কোনো কিছু আল্লাহর্বালের কাছে চাওয়ার আগে যদি আল্লাহ বলে ডেকে ভালোবাসা থেকে আস্থা থেকে ভরসা থেকে কায়মনো বাক্যে দীনতাহীনতার সাথে আল্লাহকে ডেকে যদি কেউ দোয়া করেন তাহলে সেদু আল্লাহব্বুল আলমিন ফিরিয়ে দেন না ইসমায় আজম সম্পর্কে আরও নির্দিষ্ট করে আমরা নবী আলিস ইসলামের যে হাদিসটি দেখতে পাই সেটি তিরমিজিতে বর্ণিত হয়েছে আরও বিভিন্ন হাদিসের কী বর্ণিত হয়েছে সেই হাদিস সম্পর্কে বিশ্ববিখ্যাত হাদিস বেতা হাফিজ ইবন হাজার আলহাস কালানি রহমা ফথল বাড়িতে লিখেছেন যে ইসমা আজম সম্পর্কে সবচেয়ে বিশুদ্ধতম হাদিস হল এটি আর সেটি হলো এই যে বুরাদ বর্ণনা করেছেন এক ব্যক্তি নামাজের মধ্যে একবার কিছু বাক্য বলে উঠলেন নবী সাল্লা সাল্লাম তার কথাগুলো শুনলেন তিনি বলে উঠলেন আল্লাহ ইন্নি আস আলুকা বিশ হাদু أنك أنت الله لا إله إلا আল الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا তার মুখে বাক্যগুলো শুনে নবী আলী সালাতাম বলেছেন নিশ্চয়ই এই লোকটি ইসমে আজম পাঠ করেছে ইসমে আজমের মাধ্যমে আল্লাহ রব্বুল আলমিনের কাছে কোনো কিছু চাওয়া হলে তিনি সেটা ফিরিয়ে দেন না এর মাধ্যমে আল্লাহকে ডাকলে তিনি অবশ্যই তাতে সাড়া দেন এ হাদিসের ভিত্তিতে অনেক মহাদিসিন একরাম বলেছেন এটি হলো সেই দোয়া যেটাকে ইসমে আজম বলা হয় যার মাধ্যমে এটি পাঠ করার পর আল্লাহর কাছে কোনো দুটো পেশ করলে সেটাকে অবশ্যই আলাতালা পূরণ করেন মনের যেকোনো ভালো আশা আল্লাতালা পূরণ করে থাকেন দটি আবারও বলছি আল্লাহ মা ইন্নি আস আলু কাবি আসাদু আন্না কা আন্তাল্লাহ লা ইলা ই সমাদ আল্লাহ দি লা ইয়ালিদ ইউলাদ লুলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফন আহাদ যার অর্থ হলো হে আল্লাহ আমি আপনার কাছে প্রার্থনা করছি এ মর্মে যে এই যে এই ভিত্তিতে যে আমি সাক্ষ্য দেই আপনি আল্লাহ আপনি ছাড়া সত্যিকারের কোনো মাহ নেই আপনি কারো মুখাপেক্ষী নন আপনি একক এবং আপনি কাউকে জন্ম দেননি আপনাকেও কেউ জন্ম দেয়নি এবং আপনার সমকক্ষ আর কেউ হতে পারে না এই বাক্যগুলো পাঠ করে আল্লাহ কোনো চাওয়া পেশ করলে তিনি অবশ্যই সেটি পূরণ করেন কেউ যদি অত্যন্ত সংক্ষেপে ইসমে আজমের মাধ্যমে দোয়া করতে চান তাহলে তিনি আল্লাহ রব্বুল আলমিনের প্রতি আন্তরিকতা ভালোবাসা শ্রদ্ধা বিশ্বাস ভক্তি এবং ভরসা রেখে আল্লাহকে ডেকে ডেকে মায়ার সাথে মমতার সাথে আল্লাহর অনুগ্রহগুলোর কথা স্মরণ করি আল্লাহকে ডেকে ডেকে তার মনে চাওগুলো পূরণ করবেন এটা হবে ইসমে আজমের সবচেয়ে ছোট ভার্সন আর যদি কারোর হাতে সময় থাকে তাহলে তিনি ইসমে আজমের যে দুয়াটি আমরা কথা বলেছি আল্লাহ মা ইন্নি আস আলু কবি আসাদু আন্না কা আন্তা লাহ্ লা ইলা ইল্লাহ আন্ত আল্লাহাদু সমাদ আল্লাহ ওয়ালাম ইয়েক উল্লাহ কুফন আহাদ এ দোয়াটা তিনি পাঠ করবেন করে আল্লাহর কাছেই তার চাওয়া পেশ করবেন জীবনের কঠিন মুহূর্তগুলোতে বিশেষ করে এই ইসমা আজম পাঠ করে কাছে দোয়া করব সেটা অবশ্যই আল্লাহ তালা কবুল করবেন যদি বলির শর্তগুলো আমরা পূরণ করে থাকি হালাল বক্ষণ করা দোয়া করা এবং দোয়ার ক্ষেত্রে আন্তরিকতা এবং ঐকান্তিকতা থাকা এই বিষয়গুলোকে যদি খেয়াল করে আমরা দোয়া করি ইনশাআ আল্লাহ বিদ্যিল্লা আল্লাহ আমাদের সে দোয়া পূরণ করবেন কোনো কারণে সে দোয়া যদি পূরণ হতে আমরা না দেখি তাহলে সন্দেহাতীতভাবে আমাদের বিশ্বাস রাখতে হবে এটা পূরণ এই মুহূর্তে না হওয়ার মাঝে আমাদের জন্য কল্যাণ নিহিত আছে তালা এর বিম আমাদেরকে আখড়াতে